উগরোতে না পেরে আছাড়ি পিছাড়ি দশা অজগরের। বিশাল শিকার গিলে পেট ফুলে জয়ঢাক রাক্ষসে সরীসৃপের। ভিডিও দেখা গিয়েছে ভরা পেটে আর নড়াচড়া করতে পারছে না বিশাল সাপটি। বড়সড় কোনো শিকারকে গলদকরণ করে প্যাঁচে পড়ে গিয়েছে সাপটি। সেই শিকার গলা থেকে বার করার জন্য শরীর বাঁকিয়ে চুড়িয়ে ফেলছে সাপটি। শিকার গিলে আইঢাই অবস্থা দানবাকৃতির সাপের। ভর পেট খাবার খাওয়ার ফলে পেট ফুলে অবস্থা সঙ্গীন দৈত্যকার অজগরটির। এই অবস্থাতেই গোটা শরীর নিয়ে আছাড়ি পিছাড়ি খাচ্ছে এক বিরাট অজগর। একটি কাঠের ঘরে সিঁড়িতে লেজ দিয়ে আছড়ে ভেঙে ফেলতে চাইছে সরীসৃপটি। এমনই ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। ভিডিওটি কবে কোথায় ক্যামেরাবন্দি করা হয়েছে সে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। সেই ভিডিও সত্যতা যাচাই করেনি S news Bangla. Instagram account থেকে পোস্ট করা ভিডিওয় দেখা গিয়েছে যে ভরা পেটে আর নড়াচড়া করতে পারছে না বিশাল সাপটি। বড়সড় কোনো শিকারকে গলধকরণ করে প্যাঁচে পড়ে গিয়েছে সাপটি। সেই শিকার গলা থেকে বার করার জন্য শরীর বাঁকিয়ে চুড়িয়ে ফেলছে সাপটি। তাতে কোনো ফল হয়নি। একটি কাঠের ঘরে সাপটির দেখা মিলেছে। শিকার গিলে ফেলার পর সাপের পেটের মাঝখানে ফুলে ঢোল হয়ে গিয়েছে। তার জয়ঢাকের মতো পেটের অংশটি ঘরের ভিতর রয়েছে। মাথা ও লেজটি সিঁড়ির কাছে ঝুলছে। লোভে পড়ে ক্ষমতার বাইরে খেয়ে মৃতপ্রায় দশা হয় অজগরটি। ইনস্টাগ্রামে MGO নামের একটি অ্যাকাউন্ট থেকে ভিডিওটি পোস্ট করার পর তাতে লেখা হয়েছে, কোনো মানুষকে গিলে ফেলেছে সাপটি। তবে সেই তথ্যের কোনো প্রমাণ মেলেনি। ভিডিওটি কয়েক লক্ষ বার দেখা হয়েছে সমাজ মাধ্যমে। প্রচুর প্রতিক্রিয়া জমা পড়েছে তাতে। একজন নেট নাগরিক লিখেছেন, অতি লোভের ফল হাতে নাতে পেয়েছে। অন্য একজন লিখেছেন, সাপের পেটের আকার দেখে মনে হচ্ছে সত্যি কোনো মানুষ গিলে নিয়েছে বিশাল আকৃতির সাপটি।